হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের kobutor লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক, আজকে ভিডিও করার আগে একটা কথা বলতে চাই, যারা কবুতর কিনতেন চান তাদের জন্য বেস্ট ভিডিও, একদম মাগনা দামে পানির দামে কবুতর কিনুন, একদম সস্তা প্রাইসে বাজার যাচাই করুন।
কবুতর কিনেন ভাই।
যারা পাইকারি ব্যবসা করেন, যারা অনলাইনে কবুতর কিনেন তাদের জন্য আজকে কবুতর থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, একদম কম দামে ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া।
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নম্বর হচ্ছে 017540139।
ইনশাল্লাহ বেশি কথা বলবো না, আজকে ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাবো। একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ কবুতরগুলো আজকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ দিয়ে দেবো,
সো দর্শক, বিসমিল্লাহ বলে এক জোড়া একদম ডেনিশ কবুতর, টকটকা লাল গের, একদম হাই লেভেলের কবুতর, অরিজিনাল পাকিস্তানি বিট।
কোনো ফাটা ছিঁড়া নাই। হ্যাঁ কোনো ফাটা ছিঁড়া নেই।
ভাই দাম শুনলে তো একদম শান্তি আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার নেন আজকে যারা, তো ফিরোজ ভাই এটার দামটা আজকে কত টাকা রাখবেন ভাই?
মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 ভাই।
শুধুমাত্র 1600 টাকা টপ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ
বাইরে ভাই অরিজিনাল পাকিস্তানি কালো ডেনিশ কবুতর যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, একদম বললাম না মাগনা দামে, মাত্র কত ভাই?
মাত্র 1600 ভাই,
অনলি মাত্র 1600 টাকা। দর্শক চমৎকার কোয়ালিটির কবুতরটা মাশাআল্লাহ। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ান কবুতর।
Big size.
অনেকে আসলে বাচ্চা কিনতে চান, বলেন যে ভাই আসলে বাচ্চা কিনে দেখি কোয়ালিটি ভালো না, আসলে এগুলার বাবা মার ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, খুবই বড় সাইজ মাশাআল্লাহ, একদম মানে এত বড় সাইজ মাশাআল্লাহ কবুতরটা। যারা চিনেন জানেন ভাই, যারা মুন্ডিয়ানের বাচ্চা কালেকশন করেন অ্যাভেলেবেল আমাদের ফিরোজ ভাই আমার চ্যানেলে সবসময় মুন্ডিয়ানের বাচ্চা দেওয়ার চেষ্টা করে। টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে যেটা যেটা এক তো থাকে না আল্লাহর মধ্যে, নাকি ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই।
মানে ভাইয়ের সবচেয়ে বেশি মুন্ডিয়ান বাচ্চা চলে, এমনকি বাচ্চাগুলোর কোয়ালিটি সবসময় ভাই একটু চাইয়া ভালো দিকে আনে, সবসময় কাস্টমাররা নিয়ে হ্যাপি হয়।
আজকে দাম কমাই দেবো ভাই।
সো আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন, একদম আমি তো বলে দিলাম, যারা ব্যবসায়িক ভাই আছেন তাদের জন্য, যারা পাইকারি নিয়ে সেল করতে চান তাদের জন্য একদম সস্তা প্রাইসে ভাই, আজকের মতো কম দামে প্রাইস মনে হয় এই কালে কোনো সময় ভাই এরকম কবুতর দেওয়া হয়েছে নাকি ভাই?
না না,
সো ফিরোজ ভাই আজকে আমার দর্শকের জন্য মুন্ডিয়ান পেয়ারটা টপ কোয়ালিটি কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেয় কত রাখবেন ভাই?
মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 7500 টাকা ইন্দোনেশিয়ান
অ্যান্ডোলেজিয়ান মুন্ডিয়ার মাত্র 7500 টাকা।
ভাই
যারা মনে করেন যে যায় আগে টাকা পাঠাইবো তারা, এটা লটারি।
দিবেন ভাই?
আজকার ভিডিওটা এই লটারি ভাই, ঠিক আছে
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া রোমান গাল নাকি ভাই?
ভাই? না না, নাসেল ড্রাম ভাই,
ও সরি সরি, পাগল হয়ে গেছি ভাই, নাসেল ট্রাম না
ভাই নাসেল ড্রাম রাইট। ডিমে আছে, রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবো।
ভাই? নাসেল ট্রাম কিন্তু বিভিন্ন ধরনের হয়, অনেকে হ্যাঁ অনেকে আবার ভাবতে পারে যে নাসেল ট্রাম না, আসলে এটা নাসেল ট্রাম অনেকটা হয় চুইঠাল হয়, অনেকটা চুইঠাল ছাড়া হয়, নাইরে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে কাস্টেট আর একটা হচ্ছে নাইরা, ঠিক আছে? এটা হচ্ছে নাইরা না ভাইয়া।
সো আজকে যদি কোনো ব্যাপারে এই কবুতরটা না ভাই, এটা কিন্তু খুব দামি কবুতর। তো আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, শুধুমাত্র 3500 টাকা।
কিন্তু আজকে একদম পানির দামে দেবো মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
এগুলো আপনি জানেন, এগুলো কিন্তু 15,000 16,000 20,000 সেল হয়।
ভাই সব বিক্রি হয়, কিন্তু আজকে মাত্র 15,000,
1500 মিয়া নাকি না 15,000?
সরি আজকে মাত্র 3500 ভাই।
মাথা নষ্ট ইনশাল্লাহ।
আজকে অফারে অফার ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন, চমৎকার কোয়ালিটি মাদি অলরেডি ডিমে আছে, যদি কোনো ভাইবার নেন শুধুমাত্র আজকের জন্য শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন।
3500 টাকা।
যদি কোনো ভাই বাজার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো যে কোনো জায়গায় যদি কোনো ভাই বলেন যে ভাই আমি 500 টাকা অ্যাডভান্স করলাম, আমি আইসা কবুতর দেখে নিবো, অবশ্যই আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
অবশ্যই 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 দেখে নিয়ে যাবে।
সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
বাচ্চা মাদি কবুতর রাইট, অনেক সুন্দর,
ও মাই গড, সাইজটা কি আলাদা। দর্শক যদি কোনো ভাই বারাদার এটা নেন একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ, মাত্র 1200 টাকা মুন্ডিয়ান কবুতর।
মাত্র 1200 টাকা ভাই। মুন্ডিয়ান কবুতর মাত্র 1200 টাকা।
ভাই আমার এই বাপের জন্য আমি কোনো ভাই মানে কোনো সময় দেই নাই এরকম মুন্ডিয়ান কোয়ালিটি মাত্র 1200 টাকা মানুষ বিক্রি করতে ভাই, এত বড় সাইজ। আর যে এখনো মানে অ্যাডেল হয় নাই, অ্যাডেল হলে এটা কি অবস্থা হবে আল্লাহ জানে, কত বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ এবং বিগ সাইজ, মাত্র 1200 টাকা।
মাত্র কত? 1200 টাকা। কি কোন ভাই, এই দামে দিবেন নি ভাই আপনি?
আজকে মাগনা দাম ভাই, সব
ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম ম্যাকপাই কবুতর। আসলে ম্যাকপাই কবুতরের কালারটা এতই সুন্দর মাশাআল্লাহ,
পিওর ভাই, কোনো ফাটা ছিঁড়া নেই।
পুরা কাঁচা হলুদের মতো একদম জেনুইন কালার। যারা চিনেন জানেন ভাই, যারা আসলে ফেন্সি কবুতর ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটা কবুতর মাশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার আজকের জন্য এই কবুতরটা নেন একদম চিপ রেটে ইনশাআল্লাহ, চুল পরিমাণ কোনো ফাটা দেখা তাহলে একটা কবুতর রিটার্ন মাত্র দিয়ে দেবেন ভাই।
মাত্র 1800 ভাই, মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা ভাই, মাত্র কইলাম না আজকে একদম পাইকারি দামে রিজনেবল প্রাইসে।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন একদম জেনুইন কালার, কোনো এডিট নাই, কোনো কিছু নাই, একদম যেটা দেখতেছেন এটাই পাবেন শুধুমাত্র কত ভাই?
লাল টকটকিয়া গিয়ার, ঠিক আছে, একদম ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া নাই। হ্যাঁ ওইটাই পাইবেন মাত্র 1800 টাকা ভাই।
পুরো অরিজিনাল পাকিস্তানি ভাই, সাইজটা দেখছেন মাশাআল্লাহ ভাই, মাত্র 1800 টাকা না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একদম দামাসিন কবুতর উপরে। সো যারা আসলে দামাসিন কবুতর বাচ্চা কিনতে চান ভাই, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে ভাই। এগুলোর বাবা মা সেল হয়ে গেছে না ভাই? বাবা মা সেল হয়ে গেছে, বাবা মা সব ছিল ফিরোজ ভাইয়ের কাছে, বাবা মা গুলো সেল হয়ে গেছে। বাবা মার কোয়ালিটি বাচ্চার কোয়ালিটি একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কোনো ভাই ভাইয়ের দেন আজকের জন্য কত এটা ভাই?
ভাই এটা আজকের জন্য মাত্র 1100 টাকা, 1100 টাকায় দাম আছেন ভাই, চমৎকার অফার ভাই।
শুধুমাত্র 1100 টাকা দামাসিন কবুতর। আসলে আজকে যা শুরু করছেন ভাই বুঝতেছি না, কবুতর তো নলে মানুষ পাগল হয়ে যাবে এত কম দামে ভাই।
হ্যাঁ ভাই আজকে একবারে কম দাম, রিজনেবল, সব রিজনেবল, মাত্র 1100 টাকা।
সো দর্শক যদি কোনো ভাই ভাই এটা নেন মাত্র কত ভাই? শুধুমাত্র 1100 টাকা। ফিরোজ ভাইয়ের হাতে চমৎকার কোয়ালিটির একজোড়া কবুতর আছে। আসলে আমরা আজকে কারেন্ট ছাড়া ভিডিও করতেছি, দেখেন মাশাআল্লাহ কালার দেখেন,
বুদাপেস্ট হাই ফ্লাইং, ঠিক আছে। এই যে দেখেন অনেকে কয় কয় ভাই এটা কি এই রেসারের করস ভাই, এটা কি রেসারের করস, এটা ভাই রেসার দেন তো, চমৎকার কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
না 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 মাশাআল্লাহ জি।
এই যে
সো আমরা একটু দেখাচ্ছি একটু সামনে এই পেয়ারটা দেখেন, আমরা কালারটা তো খুব আনকমন কালার, এরকম কালার কবুতর পাওয়া যায় না বলে।
ঠিক আছে। হ্যাঁ একটা এটা ক্রিম বারটা হচ্ছে মাদি কবুতর, আর ওটা হচ্ছে নর কবুতর ভাই, মাত্র 2000 টাকা ভাই।
জি কত ভাই পেয়ারটা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র 2000 টাকা। চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি, নর মাদি 100 100 ডিম বাচ্চা করা, যারা চিনেন জানেন তারা নিবেন। যদি কোনো ভাই আইসা নিতে চান তাহলে তো আরো ভালো। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, কবুতর দাঁড়ানে গেটআপ দেখেন মাশাআল্লাহ। আসলে যারা হাই ফ্লায়ার কবুতর খোঁজেন, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, যারা ঘন্টার পরে ঘন্টা উড়াইতে চান, 8 ঘন্টা প্লাস এই কবুতরগুলো আকাশে উড়ে আপনারা যারা এইসব কবুতর লাইনে কাজ করেন তারা জানেন। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চান একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ চিপ রেটে নিতে পারবেন ভাই। কত ভাই?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000,
অনলি মাত্র 1000 টাকা ভাই। এই দামে কবুতর ইম্পসিবল ভাই। সাদা কবুতরটা দেখতেছেন এটার দামে ভাই 1000-1500 টাকা আছে। সো আজকে জোড়া নিলে আজকের জন্য মাত্র কত ভাই? 1000 টাকা না?
মাত্র 1000 টাকা রাইট,
ওকে। সো দর্শক এই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল শৌখিন কবুতর। আজকে দাম শুনলে ভাই আশেপাশে ভিডিও দেখবেন আপনারা, হাট বাজারে তো ঘুরেন অবশ্যই, যারা কবুতর পালেন তারা কিন্তু ভাই একটা চ্যানেল দিয়ে দেখেন না, আপনারা 5-6টা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, দেখেন যে কেটা কত টাকা দাম দেয়, যাচাই করেন, এমনকি কোয়ালিটি দেখেন।
অবশ্যই
সো আজকে একটা কোয়ালিটি দেখবেন আর দামটা যাচাই করবেন, তারপর ইনশাআল্লাহ কবুতরটা কালেকশন করবেন। ভাই এটা কত রাখবেন?
মাত্র 3800 টাকা ভাই।
শুধুমাত্র 3800 টাকা
অ্যান্ডালুজিয়ান শোকিং মাত্র 3800 টাকা। আমি একটু এটা এটা আপনি ইয়ে হয়ে রয়েছে, এই যে দেখেন, এই যে সাইজ দেখেন ভাই, এই যে দেখেন সাইজ, এটা
ভাই। হ্যাঁ এই কবুতর এই দামে কেমনে দিছেন আমি আল্লাহ জানে ভাই। ভাই রে ভাই, এটা যে বড় একটা কবুতর মাশাআল্লাহ, একদম অরিজিনাল, একদম অরিজিনাল শৌখিন কবুতর।
দানব সাইজের ভাই, দানব সাইজের, ঠিক আছে? আজকে একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ,
যদি কোনো ভাইবার দ্বারা নেন মাত্র কত ভাই?
মাত্র 3800 টাকা। ডিম বাচ্চা টাইম গ্যারান্টি ভাইয়া।
অনলি মাত্র 3800 টাকা।
হ্যাঁ ভাই, আজকে সব কম দামে দেবো ভাই,
এত কম দামে দিলেন ভাই আজকে ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাইবার দ্বারা নেন শুধুমাত্র 3800 টাকা ভাই, এই দামে এই কবুতর
যে আগে টাকা পাঠাইবো কবুতর তার, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে ভাই, তো এখানে আছে এক জোড়া খুব আনকমন কবুতর। আমি বলি আসলে এই ধরনের কবুতর আমাদের ঢাকাতে যত ফেন্সি কবুতর ব্রিডার আছে তারাও আসলে সবাই পায় নাই, কেননা এগুলো খুব রেয়ার কবুতর, দুই একজনের কাছে এগুলো থাকে। এটা হলো কি হুমানা ভাই?
এটা হচ্ছে সিরিয়ান বাগদাদ ভাইয়া।
আচ্ছা, সিরিয়ান বাগদাদ কবুতর, টকটকা লাগে, একদম অরিজিনাল টকটকা লাগে মাশাআল্লাহ। পাগুলা দেখেন, পুরোটা মুখ দেখেন, চোখগুলো দেখেন, আমি জাস্ট একটু জুম করে দেখাই, কিন্তু দাম থাকবে একদম চিপ রেট ইনশাআল্লাহ। সবাই নেওয়ার মতো একটা ইয়া থাকবে ইনশাআল্লাহ। এটা দামটা কত রাখবেন ভাই?
মাত্র 8500 টাকা ভাই।
মাত্র 8500 দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে এক এক পিস ভাই 8500 করে কেনা ছিল, এক এক পিস।
সো দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন একদম সুস্থ।
যান আজকে 7000 টাকা যান, 7000 টাকা লস প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, শুধু 7000 টাকা।
হ্যাঁ ভাই, লস প্রজেক্ট,
আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন শুধুমাত্র 7000 টাকা। আমরা কবুতর লাড়া দিয়ে এই পাশে আনি ভাই ইনশাল্লাহ। আমরা একটু কবুতর লাড়া দিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। ওকে দেখেন দর্শক মাশাআল্লাহ সাইজটা দেখেন, চমৎকার করলে। দাম মাত্র কত ভাই?
মাত্র 7000 টাকা যান।
ওকে, স্প্যানিশ মাদি কবুতর, যেটার সাথে একদম অরিজিনাল রিং এর নট ছিল। এটা আসলে নটটা যে কোনো একটা কারণে একটা সমস্যা হয়ে গেছে। যদি কোনো ভাই এই মাদিটা নেন, এটা টপ কোয়ালিটির অরিজিনাল স্প্যানিশ ব্ল্যাক মাদি কবুতর, একদম আপনারা মানে চোখ খাইটটা ইনশাল্লাহ মাদিটা নিতে পারেন একদম
ঝোলও বড়, বিগ সাইজের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর।
ইনশাল্লাহ। এটা কত টাকা রাখার চিন্তা করছেন ভাই?
মাত্র 2800 ভাই, 3500 না, আজকে 700 টাকা মাইনাস, সব লস প্রজেক্ট ভাই, মাত্র 2800 টাকা,
মাত্র কত ভাই? ভাই আসলে এত সস্তা প্রাইসে এই কবুতরগুলো ইম্পসিবল, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, ডিম বাচ্চা করা কবুতর, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, একটা চুল পরিমাণ একটা সাদা পশম শরীরে নাই। যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর কাজ করেন নিয়ে, তারা ইনশাল্লাহ এটা নিতে পারেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 2800 টাকা ভাই।
যারা রেস করা রেসার কবুতর কিনতে চান, রেস করা গ্রিজেল কবুতর কিনতে চান, অনেকে বলতে চান ভাই আসলে কি রেস করছে, রেস না করলে ভাই টাকা রিটার্ন। রেস করা কবুতর যারা পালেন তারা অবশ্যই বুঝতে পারেন যে কবুতরটা কি রেস করছে কিনা।
দেখেন কোয়ালিটিটা দেখেন
দেখেন আসলে মূলত আমরা আজকে কারেন্ট ছাড়া ভিডিও করতেছি। দেখেন আপনারা মাশাআল্লাহ কবুতরগুলোর মানে কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা নর আর উপরে একটা মাদি। দেখেন একটু জুম করে যদি মাদির চোখটা দেখাই দিই, নরের চোখটা দেখাই দিই ইনশাআল্লাহ। এটা যদি কোনো ভাইবার দেন না ভাই, কত টাকা মানে কবুতর ভাই লারা দেন।
ভাই, এই কবুতরটা আজকের জন্য মাত্র 1600 টাকা, মাত্র 1600।
জি ভাই অনলি মাত্র 1600 টাকা।
অফারে কবুতর ভাই,
সো দর্শক আমি একটা কথা বলি ভাই, এটা কিন্তু 1600 টাকার কবুতর না। যখন আমার স্পষ্ট মনে আছে, যখন আমরা ফার্স্ট টাইম যখন আমি মোবারক কাকার ভিডিও করি, ওই সময় 10,000, 12,000, 15,000, 20,000 টাকা এই কবুতরগুলো সেল হয়েছে ভাই। আসলে এই কোয়ালিটির কবুতরগুলো। সো যারা ওভার লাইট কালার কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে চিপ রেট দিচ্ছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা করবে, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি, এটা নর, চমৎকার কোয়ালিটির জোড়াটা মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে সাদা বিউটি একটা মাদি কবুতর। আসলে এটার বাবা অরিজিনাল ডাবল রিং এর কবুতর, যারা চিনেন জানেন ভাই 2000 কত কবুতর,
জিরাফ গলা ভাই দেন, ভাই এটা নতুন নতুন ভাই, নতুন।
নতুন কবুতর না, এটা মাদি কবুতর হবে না?
হ্যাঁ হ্যাঁ মাদি বাচ্চা
বাইরে ভাই মাশাআল্লাহ, মাদির শেপটা দেখেন আর গলাটা দেখেন। এটা কত রাখবেন মাদিটা?
ভাই, মাদি বাচ্চারা আজকের জন্য মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই,
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা বিউটি মাদি কবুতর। ভাই এটা শেপটা যদি জাস্ট একটু জুম করে দেখাই আমরা আপনাদের, দেখেন আপনার মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটি কবুতর আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের পানপিয়া ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই আশেপাশে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন আপনারা। সো দর্শক, অনেকে বাগদাদি কবুতর দিয়ে খামার করতে চাচ্ছেন। আসলে বাগদাদি কবুতর দিয়ে খামার করলে কি হবে, আপনার অল্প দিনে আপনার কবুতরের খামার ভরে যাবে। আপনার ইনশাআল্লাহ দুই জোড়া কবুতর দিয়ে একটা প্যাকেজ দিব আজকে বাগদাদি দিয়ে। এই দোনো জোড়া কবুতরে ডিম বাচ্চা করা ভাই, এই ধরনের কবুতর দুই জোড়া 1600 টাকা দিয়ে কিনা লালন পালন করলে আশা করি ইনশাল্লাহ আপনার লস হবে না।
মাত্র 1600 টাকা ভাই,
কেননা এগুলা মানে ডিম বাচ্চা করার উস্তাদ বাগদাদি কবুতর। যারা বাগদাদি কবুতর লালন পালন করেন তারা জানেন যে এক জোড়া দিয়া 20 জোড়া বানাইতে ইনশাল্লাহ সময় লাগে না।
হুম হুম
যারা বাগদাদি কবুতর পালেন তারা অবশ্যই ইনশাল্লাহ ট্রাই করবেন এই প্যাকেজটা নিয়ে ইনশাল্লাহ।
হুম হুম
মাত্র কত ভাই?
মাত্র 1600 টাকা ভাই,
এত কম দামে এই কবুতর ইম্পসিবল। ডিম বাচ্চা ঘন ঘন করবে ইনশাল্লাহ। এটা একটা জোড়া, এটা একটা জোড়া। যদি কোনো ভাই বারাদার নেন শুধুমাত্র 1600 টাকা, একদম জেনুইন রানিং কবুতর, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ। ডিম বাচ্চা করার দাম মাত্র 1600 টাকা। আসলে এরকম রানিং পেয়ার কবুতর টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ দুই জোড়া 1600 টাকা ইম্পসিবল। যাদের লাগবে তারা নেবেন একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ ভালো কবুতর কালেকশন করতে পারেন আপনারা আজকে। সো দর্শক, এখানে আছে একটা ইংলিশ বারহোমা কবুতর, একটা কাঁচা হলুদ কালার মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। সো যদি কোনো ভাই ব্রাদার আজকে এই কবুতর নিতে চান একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আমাদের ফিরোজ ভাই দিয়ে দিবে এটাকে। বা এটা কত টাকা রাখবেন?
মাত্র 1000 টাকা ভাই, 900 টাকা ভাই, 900, মাত্র 900 টাকা।
অনলি মাত্র 1000 টাকা ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ, মাত্র 900 টাকা। ওকে দর্শক, আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 900 টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক, এখানে আছে একটা ব্লুবার মাদি কবুতর, ব্লুবার শোকিং মাদি কবুতর, অরিজিনাল মাদি মাশাআল্লাহ। এটার সাইজটা যদি জাস্ট একটু দেখেন আপনারা, দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর, একদম গোল সাইজের কবুতর, বিশাল বড় সাইজের ব্লুবার শোকিং কবুতর এখন পাওয়া যায় না বললে চলে। যদি কোনো ভাই ব্রাদার আজকে মাদিরা নিতে চান,
মাদি অনেকে আমার কাছে চাইছিল, সো আমার কাছে নর ছিল একটা, বিক্রি করছি। আবার আরেক ভাই ওই সেম খামারির কাছ থেকে একটা মাদি নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, এটা কত রাখবেন?
মাদিটা যারা চিনেন জানেন তারাই শুধু নক দিবেন, একদম কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা, একদম 4000 টাকা,
একদম 4000 না? সো দর্শক, আজকে যদি কোনো ভাই ব্রাদার এই মাদিটা নেন দাম পড়বে একদম 4000। একটু লারা দেন ভাই,
একদম 4000 টাকা। আগে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখা এরপরে কবুতর কিনবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটি
দেখেন এটা ইউজ, মানে এটা লেজ কোথায় দেখেন, এটা মাথা কোথায়, লেজ কোথায়, এবং এটা সাইজটা, এই যে সাইজ দেখেন, এই যে দেখছেন এটা সাইজ দেখেন, একদম 4000 টাকা মাদি কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ। একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতর নিতে পারেন, একদম টপ কোয়ালিটি অরিজিনাল মাদি কবুতর মাশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর, দুইটাই নর না?
দুইটা কালদম নর ভাইয়া, হ্যাঁ দুইটাই নর।
হ্যাঁ কত ভাই?
আজকে একদম চিপ প্রাইস ভাই, একদম পানির দাম এখন, মাত্র 500 টাকা পিস।
কত?
দুইটা একসাথে নিলে মাত্র 1000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 800 টাকা পিস।
হ্যাঁ মাত্র 1000। পুরা মাইপা দিয়ে একাইতে আবার পায়ের রিং আছে।
এক একটা পুরো এক হাত, পুরো এক হাত, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, কত ভাই দামটা? সো দর্শক, যদি কোনো ভাই ব্রাদার এই দুইটা নর কবুতর নেন শুধুমাত্র 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ একদম চোখগুলা দেখেন সেম চোখের সেম কালার জেনুইন কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। দর্শক, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ একদিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি সব জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাইলে ইন্ডিয়ান বাইরেও আপনাদের কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো দেওয়া হবে। আর কবুতরের কালার গুলো যদি আপনি একটু দেখেন মাশাআল্লাহ, দেখেন কালার গুলো অস্থির কালার, বিশাল বড় সাইজের কবুতর। সো যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে এক পিস ডেনিশ মাদি কবুতর আছে, যারা চিনেন ভাই, সরি নর না আছে, সরি, এটা কি অবস্থা নটটা ভাই?
নর কবুতর ভাই, নর ভাই, নরটা মাত্র আজকে 1500 টাকা,
সো দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1500 টাকা, এটা 1400 টাকা একদম।
1400 টাকা ভাই যান, 1300 একদম।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর রেসার পেডিগিরি সহ। আপনারা যারা 7টা 8টা রেস করা সহ কবুতর কিনতে চান, এটা এই কবুতরের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। এটা
না আলোচনা না ভাই, আজকে একদম মাত্র 1500 টাকা পিস।
8টা রেস, 7টা না 8টা রেস করা কিন্তু।
একবার ভাই সব পানির দামে দিব, এটি দাম দিয়ে লাভ কি ভাই?
সো দর্শক 8-9টা রেস করা আমরা যদি আপনাদের একটু সময় দেন আমাদের অবশ্যই দেখাবো। এটা একটা কবুতর, এটা কি নর না মাদি দুটোটা?
ভাই এটা হচ্ছে আপনার এই নরক দুটোটাই নর কবুতর ভাই, 1500 টাকা পিস। একটা দুবাই থেকে ইম্পোর্ট করা, এই যে দেখেন পুরো রেজাল্ট শিটটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে 6টা রেস করছে, এই যে 260 কিলো, 211 কিলোমিটার, 158, 97, 210, 153, ঠিক আছে।
হ্যাঁ 210, 153। হাইস্ট কত?
6টা রেস করছে, 260 কিলোমিটার হাইস্ট আর কি।
হাইস্ট হলো 260 কিলোমিটার না?
হ্যাঁ হ্যাঁ, আর ওটা হচ্ছে দুবাই থেকে ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করা, মাত্র 1500 টাকা পিস, মাত্র 1500 টাকা পিস ভাই।
1500 টাকা মাত্র পিস ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই ইনশাল্লাহ।
আজকে সব কম দামে দেবো ভাই,
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া বারহোমা কবুতর ভাই, একটু সময় দিবেন আমাদের, একটু কবুতরটা দেখেন, একদম মনে লাগার মতো একজোড়া কবুতর, একদম চমৎকার কোয়ালিটি। যারা চিনেন জানেন টকটক লাল করে ডিম বাচ্চা করা কবুতর, একদম সাদার ভিতরে লাল, চমৎকার কোয়ালিটি, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আমরা যদি একটু খাঁচা ছেড়ে দেখাই আপনাদের, সো একদম চিপ রেট ইনশাল্লাহ আজকের এই কবুতরটা আপনারা কালেকশন করে দর্শক নিতে পারবেন। দেখেন এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা নর অলরেডি ডাকতেছে, মাদি অলরেডি মুস্তি চলে আসছে ইনশাল্লাহ। সো এই পেয়ারটা কত টাকা রাখার চিন্তা করছেন ফেরত?
মাত্র 2500 টাকা ভাই আজকে, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। সো দর্শক আজকে যদি কোনো ব্যাপারে এটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, বিশাল বড় সাইজের এমনকি অরিজিনাল কালার টকটক লাল গিয়ার মাশাআল্লাহ।
ইংলিশ বারহুমা যারা চাইতেছেন তাদের জন্য মাত্র মাত্র 2500 টাকা।
জি ভাই মাত্র কত? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া পাইট রেসার কবুতর, এটা একটা ভালো একটা ব্লাডের কবুতর।
ভালো ব্লাড লাইনের, হ্যাঁ সেটাই,
যারা আসলে মূলত বাচ্চা কাচ্চাদের রেস করাতে চান ভাই, এটা দিয়ে রেস করানো যাবে না, এটা ছাড়লে চলে যাবে।
এটা ছাড়লেই চলে যাবে ভাইয়া।
সো যারা রেস করাতে চান, মনে করতেছেন যে একজোড়া কবুতর রেস করাবেন 200 কিলো, 250 কিলো, 100, 150 কিলো এগুলো খেলবেন এলাকা ভিত্তিক, তারা নিশ্চিন্তে এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারেন। চমৎকার কোয়ালিটির ব্লাড লাইন খুবই ভালো, নর্মালি দুটোর ব্লাড লাইন খুবই ভালো। দাম থাকবে কত ভাইয়া?
ভাই দাম আজকে মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 ভাই, কনফার্ম প্রাইস ভাইয়া।
একদম 3500 ভাই, কনফার্ম প্রাইস। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ভাই। যারা এইসব কোয়ালিটি এগুলো বাচ্চা কাচ্চা ভাই মানুষের 3000 3500 টাকা বিক্রি করে ভাই। তো যাদের লাগবে এটা রানিং কবুতর, আশা করি ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই? তো দর্শক এখানে আছে 3 পিস কবুতর, একটা প্যাকেজ থাকবে, তিনটা মাদি, একটা শর্ট পিস, একটা লং পিস, একটা ডেনিশ, তিনটা মাত্র 2000 টাকা নাকি?
মাদি কবুতর ভাই, 3 পিসে মাদি কবুতর ড্যানিশ 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
এই যে লং ফেস মাদি, শর্ট ফেস মাদি, 1000 টাকা জায়গায় ডিসকাউন্ট ভাই, 1000 টাকা জায়গায় ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা ভাই।
1000 টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল নিলে, আর তিনটে একসাথে নিলে মাত্র 2000 টাকা। হ্যাঁ ভাই, জায়গায় ডিসকাউন্ট 1000 টাকা। তিনটা মাদি একসাথে নিলে মাত্র 2000 টাকা। হ্যাঁ, দুইটাই অ্যালমন্ড মাদি, ডেনিশটা, এবং দেখছেন ডেনিশের কালার আর হচ্ছে আপনার লং পিসের কালার একবারে সেম, ঠিক আছে?
জি একদম সেম কালার, ঠিক আছে, তিনটা নিলে মাত্র 2000 না?
শর্ট পিসটা আলাদা, মাত্র 2000।
ঠিক।